কমার্সের স্টুডেন্টদের একটা মেজর সমস্যা হচ্ছে তারা A+ পেতে চায়, A+ পাওয়ার জন্য পরিশ্রমও করতে চায়, কিন্তু সঠিকভাবে প্ল্যানের অভাবে, কিছু অ্যাক্টিভিটিসের অভাবে বা কিছু স্ট্র্যাটেজির অভাবে তারা তাদের নির্ধারিত যে A+ সেটা তারা অ্যাচিভ করতে ব্যর্থ হয়। তো আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখবে, তার কারণ আজকের ভিডিওটাতে আমি ওভারঅল তোমাদেরকে জাস্ট A+ পাওয়ার, কিভাবে A+ পাবা, সবাই জানে যে পড়াশোনা করলে তুমি A+ পাবা, কিন্তু পড়াশোনাটা কিভাবে করতে হয় এই জিনিসটাই তোমাদেরকে বলে দেয় না। তো আজকে তোমাদের এই জিনিসটা নিয়ে আমি কথা বলবো বা এই জিনিসটা নিয়ে আমি পরামর্শ দিব। তো চলো দেরি না করে শুরু করি। তো A+ কিভাবে পাবা এটা জানার আগে আমাদের দরকার যে A+ miss কি কারণে যায়। হ্যাঁ, তো A+ miss কি কারণে যায় এই কারণগুলো যখন তোমার জানা থাকবে তখন A+ পাওয়ার পথটা তুমি নিজেই খুঁজে নিতে পারবে। হ্যাঁ, তো প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে কম্প্যাক্ট পড়াশোনা না করা। কম্প্যাক্ট মানে কি? তোমার গোছানো পড়াশোনা না করা। তো তোমরা যখন এসএসসি লাইফে ছিলে বা তোমরা যারা অন্যান্য বিভাগে ছিলে, তোমাদের কিন্তু বইয়ের প্রস্থ ছিল এতটুকু এতটুকু, কিন্তু হুট করে তুমি যখন কলেজ লাইফে প্রবেশ করলে তখন আবিষ্কার করলে এক একটা অ্যাকাউন্টিং বই দিয়ে মোটামুটি যদি তোমার বাড়ি দিই তাহলে তুমি মরে যেতে পারো, ঠিক আছে? তো অ্যাকাউন্টিং বইয়ের লেন্থ হুট করে তোমার ছোট হাতি থেকে বড় হাতিতে কনভার্ট হয়ে যায়। তো এই যে কনভার্ট হয়ে গেল, তার মানে কি তোমার পড়াশোনাটার লেভেলও বেড়ে গেল। তো ওই যে আগে তোমরা কিন্তু মানে তোমাদেরকে আমি বলেছি এসএসসি টাইমে টেক্সট বুক পড়ো, টেক্সট বুকের উপর কিছু নাই। এখন যদি তুমি আমি যদি বলি, আমি সেম আমি যদি তোমাদেরকে বলি যে তুমি টেক্সট বুক সম্পূর্ণ পড়ো, তাহলে তোমার লাল সুতা যে কোথা থেকে কোথা থেকে বের হবে তার কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে? তো কম্প্যাক্ট পড়াশোনা করতে হবে। কিভাবে কম্প্যাক্ট পড়াশোনা করবে দেখো, আমরা প্রিভিয়াসলি এসএসসি পর্যন্ত যে তোমার যে স্টাইলে পড়াশোনা করে এসেছি, আমাদের এইচএসসিতে কিন্তু একই স্টাইল ফলো করা যায় না। তো এইচএসসিতে কিছু তোমার কমন ক্যাটাগরি আছে, হ্যাঁ, সাবজেক্ট ওয়াইজ কিছু কমন ক্যাটাগরি আছে, কিছু কমন টেকনিক আছে, যে টেকনিকটা ফলো করলে তোমার কম্প্যাক্ট পড়াশোনা হবে। যেমন আমি যদি উদাহরণ দিই যে অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাট, এখন এটা পড়ার টেকনিক কি? এই তিনটা অর্থাৎ ম্যাথ রিলেটেড কমার্সের যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, ম্যাথ রিলেটেড গ্রুপ সাবজেক্ট, এগুলো পড়ার টেকনিক কি? এগুলো পড়ার টেকনিক হচ্ছে ফর এমসিকিউ তোমার বইয়ের লাস্ট পেজে এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে, এক নজরে গুরুত্বপূর্ণ তথ্যাবলী আছে, গুরুত্বপূর্ণ তথ্যাবলী, তথ্য। তো এই এক নজরে গুরুত্বপূর্ণ তথ্য দেখা, এটা তোমার ফার্স্ট ফরজ কাজ। তো এই তথ্যটা দেখলে হবে কি তোমার এমসিকিউ এর জন্য হালকা একটা প্রিপারেশন নেওয়া হয়ে যাবে, প্লাস চ্যাপ্টারটা সম্পর্কে তুমি হালকা কিছু টার্ম জানবে, ঠিক আছে? তারপরে সেকেন্ড যে তোমার কাজটা, সেকেন্ড কাজটা হচ্ছে তোমার উদাহরণ।
উদাহরণে চলে যাওয়া, ডিরেক্ট উদাহরণে যাবা, উদাহরণে যে প্রথম উদাহরণগুলো দেখবা, প্রথম দুইটা বা তিনটা উদাহরণ মাস্ট করবা, প্রথম দুই বা তিন উদাহরণ, দুইটা বা তিনটা উদাহরণ মাস্ট করবা, দেখবা প্রথম দুইটা এবং তিনটা উদাহরণ বেশি লম্বা হয়, তো ওই দুইটা থেকে তিনটা উদাহরণে কিন্তু সবগুলো নিয়ম কাভার করা থাকে। তো তুমি একটা আইডিয়া পেলা। তারপরে তোমার কাজ হবে টাইপ খুঁজে বের করা, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারগুলোতে কোন টাইপের প্রশ্ন এসেছে তোমার কলেজে বা হচ্ছে তোমার বোর্ড প্রশ্নে, তো এটার জন্য তোমার বোর্ড এক্সাম মানে বোর্ড কোশ্চেন যেগুলো এসেছে, অর্থাৎ বোর্ডের কোশ্চেন তোমার সলভ করতে হবে, ওটা কিন্তু তোমার বইয়ে দিয়ে দেওয়া থাকবে। হ্যাঁ, তো তোমাদের বুক লিস্টের ভিডিও কিন্তু আমি দিয়ে দিয়েছি, HSC commerce বুক লিস্ট লিখে সার্চ দিলে আমার ভিডিও তুমি পেয়ে যাবে। তো ওইখানে কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তোমার স্কুল লাইফে কিন্তু তুমি একটা টেকনিকে ফলো করে এসেছো, কলেজ লাইফে তোমার আর একটা টেকনিকে পড়াশোনা করতে হবে। কলেজের বইয়ের পাশাপাশি আর একটা ফেমাস রাইটারের বই তোমাকে অবশ্যই ফলো করতে হবে, ঠিক আছে? তো তোমার ফেমাস রাইটারের বই থেকে যে কোনো টাইপ ধরে ধরে, যেমন আমি সৈয়দ ওয়ালিউল্লাহ স্যারের বই পড়তাম, সৈয়দ ওয়ালিউল্লাহ স্যারের বইতে কিন্তু প্রত্যেকটা টাইপের দুইটা তিনটা করে উদাহরণ থাকতো, তো এটা আমাকে হেল্প করেছিল অনেক বেশি। তো এরকম টাইপ বেস তোমার ম্যাথ করতে হবে। তো দেখো অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, স্ট্যাট তোমার সেম বেসিসে তোমার কি বলে রিভাইজ দিতে হবে বা পড়াশোনা করতে হবে। তারপরে আসি আমার theoretical subject Bangla, management, marketing. এখানে বোঝাবুঝির কিছু নাই, তোমার রিডিং পড়তে হবে। কিন্তু রিডিং কি তুমি ফাও জিনিস পড়বা? ফাও জিনিস পড়বা না। গ এবং ঘ এর জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, গ এবং ঘ এর জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক আছে, ওই টপিকগুলো থেকেই তোমার ঘুরে ফিরে কোশ্চেন আসে। হ্যাঁ, তো গ এবং ঘ এর জন্য যে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে ওই টপিকগুলো তুমি ধরে ধরে পড়বা। যেমন আমি যদি বলি প্রত্যেকটা, যেমন ম্যানেজমেন্টের, হ্যাঁ ম্যানেজমেন্ট পিক করি, ম্যানেজমেন্টের প্রথম পত্রের প্রত্যেকটা চ্যাপ্টারের প্রকারভেদ যেগুলো আছে, যেমন অংশীদারি ব্যবসার প্রকারভেদ, কোম্পানির প্রকারভেদ, সমবায় সমিতির প্রকারভেদ, ঠিক আছে, বাণিজ্যের আয়ত পরিধি, শিল্পের প্রকারভেদ, এই প্রকারভেদগুলো মাস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে কোশ্চেন আসবে, তুমি লিখে নাও, এখান থেকে মাস্ট একটা কোশ্চেন আসবে গ এবং ঘ। তো এইরকম গ এবং ঘ এর জন্য ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাকে আইডেন্টিফাই করতে পারা লাগবে। হ্যাঁ, তো আমাদের কম্প্যাক্ট পড়াশোনা কিভাবে করতে হবে এটা তোমাদের নিশ্চয়ই আইডিয়া হয়েছে। তো চলো এখন আমরা সেকেন্ড পয়েন্টে মুভ অন করি, যে প্রায়োরিটি সঠিকভাবে সেট না করা। এখন তোমার ধরো বাংলা পড়তে খুব ভালো লাগে, মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কলেজে ওঠার পরে যৌবনের প্রথম যে ভুলটা করে এটা হচ্ছে বাংলা বই তো একটু ভালো, একটু সাহিত্য সাহিত্য ফিল পাওয়া যায় আর পড়তে তো কষ্টও না, তো বাংলা থেকে শুরু করে, ঠিক আছে। কিন্তু বাংলা তো তুমি এমনি রিডিং পড়লেই পারবা, ম্যানেজমেন্ট এমনি রিডিং পড়লে পারবা, মার্কেটিং এমনি রিডিং পড়লে পারবা, কিন্তু যে জিনিসটা রিডিং পড়লে পারা সম্ভব না, যে জিনিসটা তোমার মাথা কাটাতে হবে, তোমার ব্রেনের উপর প্রেশার দিতে হবে, ওই জিনিসটা কি? ওই সাবজেক্টগুলো হচ্ছে accounting, finance, stat, English, ICT, ঠিক আছে। তো তোমার প্রায়োরিটি সেট করতে হবে যে কোন সাবজেক্টগুলোতে তুমি সব থেকে বেশি সময় দিবে। তো আমি আমার টাইমে সব থেকে বেশি টাইম দিতাম আমার group subject accounting, finance, stat, priority 1, priority number 1। তো প্রায়োরিটি নাম্বার 1 2 3 দিলে সুবিধা কি সেটা আমি পরে আসতেছি।
প্রায়োরিটি 2 সেট করতাম জেনারেল সাবজেক্টে ইংলিশ আইসিটি। প্রায়োরিটি 3 সেট করতাম যেগুলো আমার হালকা পড়লে হয়ে যায়, এক্সামের আগে ধরলে হবে, বাংলা, ম্যানেজমেন্ট, মার্কেটিং। এভাবে প্রায়োরিটি আমি সেট করে ফেলতাম। তারপরে আমি টাইম দিতাম, টাইম ভাগ করতাম তোমার ওয়েট অনুযায়ী। যেমন প্রতিদিন যদি আমি 6 ঘন্টা সময় আমি পড়াশোনার জন্য দিই, শুরুর দিকে তোমাদের 6 থেকে 8 ঘন্টা পড়া উচিত, তো 6 ঘন্টা সময় যদি দিই তাহলে আমার প্রায়োরিটি অনুযায়ী আমি প্রতিদিন ধরো এই 6 ঘন্টার মধ্যে আমার অনলাইন কোর্স বা যে কোনো জায়গা থেকে 1 ঘন্টা চলে গেল বা অন্য জায়গায় আমি পড়ি, থাকলো কত 5 ঘন্টা। তো 5 ঘন্টা যে থাকলো, প্রথম 2 ঘন্টা আমি দিব প্রায়োরিটি নাম্বার 1-এ, প্রথম 2 আওয়ার্স, তারপরে 2 ঘন্টা দিব প্রায়োরিটি নাম্বার 2-তে, তারপরে 1 আওয়ার দিব প্রায়োরিটি নাম্বার 3-তে। এইভাবে আমি ভাগ করে ফেলতাম রেগুলার আমার পড়াশোনাটা, ঠিক আছে? এতে প্রত্যেকটা সাবজেক্ট টাচ আপে থাকতো, হুট করে কোনো জিনিস আমার চোখে নতুন মনে হতো না, বোঝা গেছে? তো এইভাবে তুমি প্রত্যেকটা সাবজেক্টে প্রায়োরিটি সেট করতে পারো। এইভাবে যদি সঠিকভাবে সেট না করো তাহলে তোমার A+ মিস যাওয়ার চান্স অনেকাংশে বেড়ে যাবে। তারপরে দেখো সঠিক প্ল্যান না করা, এই যে তোমাদেরকে একটা রাফ প্ল্যান বলে দিলাম, তারপরে হচ্ছে প্ল্যানেরও ভ্যারিয়েন্স আছে, প্ল্যানেরও পার্থক্য আছে। যেমন আমি তো তোমাদের একটা রাফ বলে দিলাম কোনটা কিভাবে পড়বা, তারপর ইন ডিটেলস তোমাকে প্ল্যান করতে হবে যে ইংলিশের আমি কোনটা বেশি করে পড়বো, যেমন ইংলিশে আমার গ্রামার থেকে মার্ক আসবে, গ্রামারে আমি বেশি সময় দিব। তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ে আমার আর্থিক বিবরণীতে 50 মার্ক টোটাল ফার্স্ট সেকেন্ড মিলায়, অর্থাৎ দুইটা দুইটা করে সৃজনশীল 40, আর ধরো এমসিকিউতে পাঁচটা পাঁচটা করে আসলো 50, বা 50 না আসলে অ্যাটলিস্ট 45 মার্ক তোমার আর্থিক বিবরণীতে। তো অ্যাকাউন্টিং তো আমি পড়বো ঠিক আছে, লেনদেন নিয়ে আমি সারা মাস পার করে দিলাম, অথচ লেনদেন আমি পড়লে আমি পারবো মাত্র 10 মার্ক, আর আর্থিক বিবরণী পড়লে পাবো 45 মার্ক, কোনটাতে টাইম বেশি দিব? এই যে ইন ডিটেল সূক্ষ্ম প্ল্যান, এটা যদি না করো তাহলে তোমার A+ miss যাবে। তো আমি এইভাবে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সূক্ষ্মভাবে প্ল্যান করতাম যে ঠিক আছে ফাইন্যান্সে তোমার 6টা ম্যাথ চ্যাপ্টার আছে, 6টা ম্যাথ চ্যাপ্টার আমি ধরবো না, আমি 3টা ম্যাথ চ্যাপ্টার করে যাব, বাকি ম্যাথ চ্যাপ্টারগুলো জাস্ট এমসিকিউ এর জন্য রাখবো। এইভাবে ইন ডিটেলস প্রপার প্ল্যানিং তোমার থাকতে হবে, ঠিক আছে? কমার্সে পড়ো, গায়ে বাতাস লাগায় ঘুরো না, গায়ে বাতাস লাগায় এখন ঘুরবা, পরবর্তীতে যে দেখবা তুমি খালি বলবা ভাইয়া সায়েন্সের স্টুডেন্ট তো আমাদের ভাত মেরে দিয়ে চলে যায়। তোমার ভাত মারবে না তো কার ভাত মারবে? তুমি নিজে যে লেভেলের ফাঁকিবাজ, তোমার তো ভাত মারার মানে ভাত মারবে এটা খুবই স্বাভাবিক, এটাই তুমি তোমার নিজের তকদির তুমি নিজে রিটেন মানে লিখে নিছো, ঠিক আছে? আল্লাহ তোমাকে তখন হেল্প করবে যখন তুমি নিজে নিজেকে হেল্প করবা। তো তোমার এরকম ইন ডিটেলস যদি প্ল্যানিং না থাকে, যদি তোমার মধ্যে আগ্রহ না থাকে, তোমার মেরে ধরে কত, তুমি এখন বড় হয়ে গেছো, এইচএসসি তে পড়তেছো, এসএসসি তে থাকলে একটা কথা ছিল যে আমি তোমার বকা ঝকা দিয়ে পড়তে বসাবো, তোমার বাবা মা তোমাকে বকাঝকা দিয়ে পড়তে বসাবে। তুমি বড় হয়েছো, নিজের ভালো নিজে বুঝো, এখন থেকেই সিরিয়াস হও, ঠিক আছে? কমার্সের স্টুডেন্ট বলে যে হাসাহাসি করে তোমাদের জন্যই করে, তোমাদের খাসলতের জন্য করে, বোঝা গেছে? আচ্ছা তারপরে আসি, 4 নাম্বার লাইফস্টাইল, এই জিনিসটা কমার্সের স্টুডেন্টদের থাকেই না। লাইফস্টাইল মানে কি? ওই টাকা পয়সা কারি কারি পয়সা পয়সা, এগুলো তোমার লাইফস্টাইল না। লাইফস্টাইল কোনগুলা? তোমার একটা নিয়মিত অভ্যাস, নিয়মিত একটা ডিসিপ্লিন, তোমার স্ক্রল করা কমায় দেওয়া, বা স্ক্রল করলেও বা ইউটিউবে গেলেও সেটা যেন তোমার পড়াশোনা জিনিস রিলেটেড জিনিস হয়। তোমার ভালো অভ্যাস, রেগুলার তুমি পত্রিকা পড়ো, বাংলা পত্রিকা পড়ো, ইংরেজি পত্রিকা পড়ো, যে কোনো পত্রিকা পড়ো তুমি। তারপরে হচ্ছে তুমি কমার্সের স্টুডেন্ট, শেয়ার বাজার নিয়ে একটু ঘাটাঘাটি করো, তারপরে দেখো কারেন্সি কত আপ ডাউন করতেছে। তুমি যদি ডলার রেট, তারপর হচ্ছে টাকার রেট, এগুলো যদি নাই জানো, তুমি কিসের কমার্সের স্টুডেন্ট? তোমার সায়েন্সের স্টুডেন্ট যখন এসে জিজ্ঞেস করবে যে মামা শেয়ার বাজারের কাহিনী একটু বুঝায় বলতো, তুমি বলবা যে দুইটা শেয়ার, মানে শেয়ার বাজার কন্ট্রোল করে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা ঢাকা স্টক এক্সচেঞ্জ আর একটা হচ্ছে চিটাগং স্টক এক্সচেঞ্জ। তোমার নলেজের বেরি মানে নলেজের দৌড় এতটুকু পর্যন্ত কমার্সের স্টুডেন্ট হিসাবে, তো তোমার কাছে কেন আসবে? তোমার ছোট কেন করবে না? সময় আছে, এখন থেকে সিরিয়াস হও, তুমি যে ব্যাচের স্টুডেন্ট হও না কেন। আর যেভাবে আমি তোমাদেরকে একটা রাফ প্ল্যান দিয়ে দিলাম, এই প্ল্যানটা দয়া করে আল্লাহর ওয়াস্তে এখন থেকে এক্সিকিউট করো। তো তোমরা যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।